কোনো ব্যবসাতে A, B ও C-এর লাভের অনুপাত three is to four is to five এবং তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত one is to two is to three হলে তাদের মূলধনের অনুপাত কত? তাহলে আমাদের এইখানে দেওয়া আছে লাভের অনুপাত দেওয়া আছে এবং সময়ের অনুপাত দেওয়া আছে। আমাদেরকে বের করতে হবে প্রিন্সিপাল, মানে মূলধনটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি যে প্রিন্সিপাল ইন্টু টাইম সমান প্রফিট, এটা পাই। তো আমাদেরকে প্রিন্সিপাল যদি আমরা বের করি তাহলে কি হবে, প্রফিট বাই টাইম, এইটা পাচ্ছি। তাহলে এখানে A, B, C-এর কি করব, অনুপাতগুলো গুণ করব। থ্রি আছে, এটা আমার কত দিয়ে ভাগ হবে, ওয়ান দিয়ে, অনুপাত ফোর আছে বাই টু এবং ফাইভ আছে, সি সমান সেটাকে তিন দিয়ে ভাগ করব, ঠিক আছে? এরপরে আমরা দেখছি যে নিচেরগুলো লসাগু কত হবে, ছয় হবে, ঠিক আছে? তাহলে আমরা ছয় গুণ করব প্রত্যেকটা অনুপাতের সাথে, ছয় গুণিত ছয় গুণিত ছয়, এখানে কাটলে তিন দুইয়ে দুই তিনে, এখানে তিন ছক আঠেরো অনুপাত তিন চারে বারো অনুপাত পাঁচ দুগুণে দশ, আবার একবার কাটাকাটি যাবে, নাইন দুই দিয়ে ছয় এবং পাঁচ, ঠিক আছে? Nine is to six is to five, option B right answer.